2020 সালে রশিদ খান বলেছিলেন বিশ্বকাপ না জেতা পর্যন্ত বিয়েই করবেন না তিনি। পরে 2022 সালে বাংলাদেশ সফরে এসে রশিদ খান বলেন এমন কোনো কথা তিনি বলেননি। তবে যাই হোক, এবারে শুভ কাজটা সেরেই ফেললেন রশিদ খান। দক্ষিণ আফ্রিকায় ঐতিহাসিক ওয়ানডে সিরিজ জিতে দেশে ফিরেছে আফগানিস্তান ক্রিকেট দল। এরপর আরও এক উৎসবের উপলক্ষ পেল তারা। এবার বিয়ের পিঁড়িতে বসলেন আফগানিস্তানের তারকা অলরাউন্ডার rashid khan। গতকাল কাবুলের ইম্পেরিয়াল কন্টিনেন্ট হোটেলে জমজমাট আয়োজনে রশিদ খানের বিয়ের আয়োজন সম্পূর্ণ হয়, যেখানে উপস্থিত ছিলেন দুই পরিবারের সদস্য, আত্মীয় স্বজন, রশিদের শীতার্ত ও আফগানিস্তান ক্রিকেট বোর্ডের কর্মকর্তারা। পরে বিয়ের বিভিন্ন ভিডিও ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, তবে পাত্রীর পরিচয় এখনও জানা যায়নি। আধুনিক ক্রিকেটের অন্যতম সেরা লেগ স্পিনার rashid খানের বিয়ে সম্পূর্ণ হয়েছে পাশতুন রীতিতে। বিয়ে উপলক্ষে ইম্পেরিয়াল কন্টিনেন্টাল হোটেলে নিরাপত্তা চাদরে ঢেকে রাখা হয়। রশিদের শীতার্তরা আতশবাজি ফাটিয়ে উদযাপন করেছে বিশেষ মুহূর্তটি। সবাই মিলে রশিদকে অভিনন্দন জানিয়ে ছবিও তুলেছে। বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ায় রশিদ খানকে অভিনন্দন জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন আফগান অলরাউন্ডার মোহাম্মদ নবী। এক্সে এ বিষয়ে কয়েকটা ছবি শেয়ার করে নবী লিখেছেন, বিবাহ উপলক্ষে তোমাকে অভিনন্দন, এক ও অদ্বিতীয় কিং rashid khan, তোমার জীবন ভালোবাসা, সুখ এবং সাফল্যে ভরে উঠুক।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও সম্পর্কে যে কোনো মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও নিত্য নতুন এরকম ভিডিও পেতে ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ।